আবারও জন্মদিন পালন করলেন চিত্রনায়িকা পরীমনি। মেয়ের দুই মাস হয়েছে, সেজন্যই কিন্তু আবারও কেক কাটলেন তিনি। মেয়ের এক মাস বয়স পূর্ণ হওয়ার সময় কিন্তু একটি কেক কেটেছেন পরীমনি। এবার দুই মাস পূর্ণ হওয়াতে আরেকটি কেক কাটলেন তিনি। তবে ছেলের মতো করেই কিন্তু মেয়ের জন্মদিনগুলো পালন করতে চান পরীমনি, কারণ ছেলে রাজ্যের জন্মদিন কিন্তু বারো মাসে বারোটা কেক কেটেছেন তিনি। এবার মেয়ের বেলায় তিনি এমনটা করবেন জানিয়েছেন। মেয়ে ছেলে নিয়ে বেশ সুখী আছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি শেয়ার করেন, সেখানে দেখা যায় রাজ্য পাশে দাঁড়িয়ে রয়েছে এবং পরীমনির কোলে তার ছোট্ট মেয়ে। অন্যদিকে দেখা গিয়েছে ছোট বোনের জন্মদিনের কেক কেটেই খাওয়াই দিচ্ছেন মাকে রাজ্য। এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা মাত্রই কিন্তু প্রশংসায় ভাসছেন পরীমনি। অনেকেই সেখানে মন্তব্য করেছেন, তোমাদের ছোট্ট সুখের সংসার ভালো থাকো, এই দোয়াই করি সব সময়। শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকে কিন্তু পরীমনি একাই জীবনযাপন করছেন। ছেলে রাজ্যকে নিয়েই কিন্তু এতদিন ছিলেন। দু মাস আগেই কিন্তু মেয়ে সন্তানকে দত্তক নিয়েছিলেন পরীমনি এবং মেয়ে ছেলে দুজনকে নিয়েই কিন্তু সুখের সংসার করছেন বর্তমানে পরীমনি। তবে পরীমনি বিভিন্ন সময়ে আলোচনার শিরোনামে উঠে আসেন গণমাধ্যমে। এত কিছুর ভিডিও কিন্তু সন্তানদেরকে পারফেক্ট সময়টা দেওয়ারই চেষ্টা করেন তিনি। তো যাই হোক ভিউয়ার্স, পরীমনি এবং তার সন্তানদেরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।